আপনার মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে এখানে কিন্তু সবারই কোশ্চেন আছে যে তার নিয়োগ করার আসলে পদ্ধতিটা কি।
হুম হুম
এখন মোস্তফা সরোয়ার ফারুকী ছাড়াও এখানে সংস্কৃতি মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে আরও বেটার কেউ নিয়োগ হতে পারতো কিনা, এটা সবার মধ্যে থেকেই কিন্তু কোশ্চেন আছে, আমাদের মধ্যে কোশ্চেন আছে।
হুম হুম
সরকার কিন্তু এখনও সেই জায়গাগুলো পরিষ্কার করছে না, মানে তার স্টেপসগুলো হচ্ছে পরিষ্কার করে জানাচ্ছে না। যদি এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা নিজেদের মধ্যে কথা বলছি, যেহেতু আমরা নিজেদের বর্তমানে জেলা কমিটিগুলো, উপজেলা কমিটিগুলো নিয়ে বর্তমানে কাজ করছি, আমাদের যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মের মধ্যে একটা শৃঙ্খলা তৈরি করার পিছনে আমরা বর্তমানে আমাদের সময়গুলো দিচ্ছি। এবং এর মধ্যে যখন উইদাউট এনি নোটিস এই ধরনের একটা উপদেষ্টা নিয়োগ হয়ে যায়, 2-3 জন উপদেষ্টা নিয়োগ হয়ে যায় এবং পরিষ্কারভাবে কেউ জানে না, সেইটা আমাদের সবার মধ্যে একটা ধোঁয়াশা ক্রিয়েট করেছে। এবং আমরা মূলত সেটা একটা প্রপার অ্যান্সার চাই। এবং যদি হচ্ছে এখানে তাদের পক্ষ থেকে প্রপার অ্যান্সার না থাকে, তাহলে এখানে জনগণ এখানে যে কথাটা বলছে যে মোস্তফা সরোয়ার ফারুকীকে তারা এখানে চাচ্ছে না, আমাদেরও একদম একই পজিশন যে আমরা এই ধরনের উপদেষ্টা চাই না যারকে আপনি ডিফেন্ডও করতে পারবেন না।
ছাত্র প্রতিনিধি নিয়ে, মানে ছাত্র প্রতিনিধি যারা আছেন সরকারে উপদেষ্টা হিসেবে, তাদের নিয়ে কোনো কোশ্চেন আছে আপনাদের? মানে আমি একটা নিউজে দেখছিলাম যে আপনি কোনো কোনো জায়গায় আপত্তি জানিয়েছেন যে তারাও তাদের কাজবাজে আপনারা সন্তুষ্ট নন, বিষয়গুলো কি আসলে ওরকম পর্যায়ে গেছে?
হ্যাঁ, এখন ছাত্র প্রতিনিধি যারা এখানে নিয়োগ হয়েছেন ধরেন, তারা কিন্তু বুঝতে হবে যে তাদের আসলে এক্সপার্টাইজ কি এতদিন ছিল। তারা বেসিক্যালি সবাই ছাত্র। আমরা যেভাবে ক্লাস করতাম, আমাদের যে ধরনের জীবনযাপন ছিল, সবারই কিন্তু এমনই ছিল।
হুম হুম
এখন পরবর্তীকালে তারা একটা অভ্যুত্থানের অংশ হিসেবে, একটা অভ্যুত্থানের নেতৃত্ব হিসেবে তারা এই সরকারের মধ্যে গিয়েছেন। এখন এখানে আসিফ ভাই, নাহিদ ভাই তারা ওই মন্ত্রণালয়গুলোতে যতটুকু ভ্যালু অ্যাড করার সেটা তারা করছেন। তবে তাদের একটা বড় দায়িত্ব কিন্তু শুধুমাত্র মন্ত্রণালয় সামলানো না, মূলত অভ্যুত্থানটাকে রিপ্রেজেন্ট করা।
হুম হুম
এবং আপনি যদি আসিফ ভাই, নাহিদ ভাইয়ের কথাগুলো দেখেন, তারা কিন্তু তাদের কথার মধ্য দিয়ে, তাদের আচরণের মধ্য দিয়ে, বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে কিন্তু এটাই প্রকাশ করার চেষ্টা করেন যে তারা আসলে অভ্যুত্থানটাকে রিপ্রেজেন্ট করেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে।
হুম হুম
এবং সেইটা আমরা যেটা চাই যে আরও বেশি তারা হচ্ছে এই সরকারের মধ্যে যাতে জনগণের আকাঙ্ক্ষার একটা রিপ্রেজেন্টেশন থাকে, হ্যাঁ, প্রো পিপল কাজটা যাতে তারা পুশ করে, এটা আমাদের পক্ষ থেকে সবসময় একটা কথা থাকবে।
প্রো পিপল কাজ করবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখানে খুব বেশি কথা বলার জায়গা নেই, তবে কিছু বিষয় যেমন হচ্ছে আমাদের শুধুমাত্র তো গার্মেন্টস শিল্পর ক্ষেত্রে যদি বলি, এত বেশি হচ্ছে বিক্ষুব্ধ হয়ে আছে এই এরিয়াগুলো বর্তমানে।
হুম হুম
গাজীপুরে রিসেন্ট সময়ে কিন্তু শ্রমিক বিক্ষোভের কারণে দীর্ঘ সময়ে যানজটের কারণে এখানে মুভ করা যাচ্ছে না। তো দিনের পর দিন যে এখানে একটা শ্রমিক বিক্ষোভ, এবং এটাকে সরকারের কিন্তু আরও বেশি দেখা উচিত যে কি ফর্মে আসলে, আমি বলবো না দমন করা, কিন্তু একই সাথে শ্রমিকের পক্ষে এখানে দাঁড়াতে হবে, কারণ এই শ্রমিক কিন্তু আন্দোলনে ছিল।
আবার এখানে যারা হচ্ছে মালিকরা আছে তাদের মধ্য থেকেও তো অনেক ধরনের দাবি দেওয়া আছে, তারাও কিন্তু কম্প্রোমাইজ করতে যাচ্ছে না।
সুন্দর বলেছেন।
কিভাবে এই দুইটা পক্ষকে মিলিয়ে শ্রমিক নেতাদেরকে সাথে নিয়ে এখানে একটা কি বলা যায় সিঙ্ক্রোনাইজেশন ক্রিয়েট করা যায়, এটা তৈরি করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এই মধ্যস্থতাটা আসলে সরকারের আরও বেশি করতে হবে, সরকারের আরও বেশি কি বলা যায়, শব্দটা মাথায় আসছে না, মানে
মানে সহনশীল হতে হবে, সহনশীলতার সঙ্গে মানে পুরো বিষয়টাকে, জি হ্যাঁ,
হ্যাঁ, মানে একটা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে হবে। এবং আমার অনেক জায়গায় মনে হচ্ছে যে সরকার ওই ধরনের মধ্যস্থতাটা করতে ব্যর্থ হচ্ছে বেশিরভাগ সময়।
হুম হুম
তো এইটা যত বেশি তারা আসলে ভালোভাবে করতে পারবে, তত বেশি এখানে শ্রমিক যে বিক্ষোভগুলো সেটাকে তারা অ্যাপিস করে আনার সুযোগটা তৈরি হবে আর কি।
জি।